শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে আরও একবার welcome. এখন ওই সকাল সাড়ে সাতটা আটটা বাজে। তো আজকে সকালে বাবা পুজো করলো, পুজোতে প্রসাদ দিয়েছিল লেবু। বাবাই তো পুজোটা দেয় স্নান করে সকাল সকাল, সব কাজ করে স্নান করে তারপর বাবা পুজো দিয়ে চাটা খেয়ে যায় দোকানে। তো চা খেয়ে চলে গেল। আর ওই যে পাখিদেরকে চানাচুর দিয়েছি বাইরে, সে নরম হয়ে গেছিলো ওই চানাচুরগুলো, ওরা ওগুলো টুকটুক করে খাচ্ছে। পাখিদের খাওয়া দেখতে এত ভালো লাগে না কি বলবো। তো আজকে সকালেও আমি খাবো ম্যাগি, ম্যাগিটাই আমার ব্রেকফাস্ট। আর বাবা খাবে এই মুড়ি, চা, এই চা মুড়ি তো খেয়ে গেল অল্প, আর দোকানে গিয়ে আবার মুড়ি খাবে। চানাচুর এনে রাখা আছে দোকানে। তো দেখি আমি রান্না বান্না এখন সকাল সকালই সেরে নিই, একেবারে ওপরে উঠেইছিলাম যতক্ষণ রান্না করা হয়ে গেছে। বেগুন ভাজা আর ডাল আজকে শুধু করেছি, আর কিছু করিনি, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর ওখানে ওই যে দুধ ফুটিয়ে, মানে কালকে তো রাত্রিবেলা ফুটিয়েছিলাম, সেটাই আবার গরম করে রাখা আছে ঢাকা। তো এখন ওই জামা কাপড় কেচেছিলাম কিছু স্নানের সময়, সেইগুলোই এখন মেলে দেবো। আর রোদ্দুর আজকে আছে মোটামুটি, কিন্তু মাঝে মাঝে একদম মেঘলা হয়ে যাচ্ছে, ভাল লাগছে না মন মেজাজ। আর আমি একটু রোগা রোগা হয়ে যাচ্ছি, তোমরা খেয়াল করছো? আমি তো বুঝতে পারছিলাম না। তারপর সেদিন বাজারে যাচ্ছি, দিয়ে আমার একটা বান্ধবীর মা বলছে, এই বকের মতো হয়ে যাচ্ছিস কী করে আবার তুই? তো বক মানে আমি প্রথমে বুঝতে পারছিলাম না, তারপরে বুঝলাম ও বক মানে রোগা। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই, ক্রিম টিম মেখেই নিয়েছি স্নান টান করে, তারপরে এসেছিলাম ওপরে। যাই নিচে খাওয়া দাওয়া করে নেবো, খিদে খিদে পেয়ে গেছে। এক প্যাকেট ম্যাগি খেলে খিদে পাবে না, মুড়িও খেয়েছিলাম অল্প দু এক গাল। তো এই ফুলগুলো মানে সকালবেলা যখন ফুল তোলা হয় তখন বোঝা যায় না যে কোনটা তুলবো, কারণ ফোটে না ঠিক মতো, মনে হয় যেন হয়তো কালকে ফুটবে, ও মা, তারপরে আবার বেলা হলে দেখা যায় ওইগুলো ফুটেছে, বোঝাই যায় না, কুড়ি অবস্থায় তুলে নিতে হবে। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আজকে পড়ানো টড়ানো নেই। আজকে হলো তোমার কী বার, শুক্রবার। আজকে শুক্রবার তো, হ্যাঁ শুক্রবার। তো এখন একটু রেস্ট নেব, ঘুমাবো না, শুয়ে থাকবো। আর আমি তো রোজই বেলায় উঠছি ঘুম থেকে। তো আবার বিকালবেলা চলে আসলাম ছাদে জামা কাপড়গুলো তুলতে। আর জামা কাপড় তুলতে এসে দেখি গাছগুলো কেমন যেন শুকিয়ে শুকিয়ে গেছে, জল তো দেওয়াই হচ্ছে না। মনে হয় একদিন কি দুদিন জল দিয়েছিলাম, সেই যেদিন ঘাস টাস পরিষ্কার করলাম গাছের গোড়ার, সেই দিন পরিষ্কার এই জল দিয়েছিলাম, তারপর থেকে আর দেওয়া হয়নি। তো চলো জলটা দিয়ে দিই, শিউলি গাছটা নয়তো মরে যাবে। এখনও তো ফুল হচ্ছে তিন চারটে করে। আর এইগুলো বাবা এখনও ফেলেনি, এই যে সামনে দেখতে পাচ্ছ ড্রাগনের ডাল, এই ধামার মধ্যে সব রাখা আছে, সব ফেলতে হবে, বাবাকে মনে করিয়ে দিতে হবে। আসলে ছাদে আছে তো, মনে করিয়ে দিলে ঠিক ফেলে আসবে। আর গামলা করে জল নিয়ে আসলাম, তিন চার গামলা, এদিকেরগুলো এক গামলায় হয়ে গেল, আর ওই দিকের ওই দুটো তিনটে টবে আর এক আর দু গামলা দেবো, হয়ে যাবে। তো তোমাদেরকে বলে দিই, বিকাল পাঁচটা পাঁচ দশ নাগাদ আমার হোয়াটসঅ্যাপে মেসেজ আসে দিদি নাম্বার ওয়ানের ওখান থেকে, যে আমাদের এপিসোডটা বারো তারিখে দেখাবে আর কি tv তে। তো সাড়ে চারটের সময় তোমরা চোখ রেখো যদি দেখতে চাও তো। আর মাকেও কল করে জানিয়ে দিলাম যে কবে দেখাবে, আরও কাকে কাকে জানা জানানো ছিল জানিয়ে দিলাম। এখন এই ঘুমানোর টাইম, কটা বাজে? ওই দশটা মতো বাজে। এবার মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো। রাত্রিবেলা খেলাম দুধ ভাত। শুভরাত্রি, টাটা।